এবার বিশাল পতনে কমে গেল স্বর্ণের দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাবো বাংলাদেশেও এবার প্রচুর কমে গেল স্বর্ণের দাম এবং ভারতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজেট কর্তৃক টানা দ্বিতীয় দফায় গহনা সোনার ভরিতে পঁচিশশো উনিশ টাকা দাম কমিয়ে বাইশ ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ এক লক্ষ ছত্রিশ হাজার একশো উননব্বই টাকা নির্ধারিত করা হয়েছে, যার আগের দাম ছিল এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো আট টাকা। এছাড়াও বাইশ ক্যারেট এক গ্রাম গহনা স্বর্ণ এগারো হাজার ছয়শো ছিয়াত্তর টাকা এবং বাইশ ক্যারেট এক আনা স্বর্ণ আট হাজার পাঁচশো বারো টাকা এবং এক রতি চোদ্দোশো উনিশ টাকা এক পয়েন্ট একশো বিয়াল্লিশ টাকা। এছাড়াও একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা এবং এক আনা আট হাজার একশো পঁচিশ টাকা, এক গ্রাম এগারো হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, এক রতি তেরোশো চুয়ান্ন টাকা, এক পয়েন্ট একশো ছত্রিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম এক লক্ষ এগারো হাজার চারশো ছাব্বিশ টাকা, এক আনা ছয় হাজার নয়শো চৌষট্টি টাকা, এক গ্রাম নয় হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা, এক রতি এগারোশো একষট্টি টাকা, এক পয়েন্ট একশো ষোলো টাকা। সনাতন পদ্ধতি প্রতি ভরি গহনা স্বর্ণের দাম একানব্বই হাজার চারশো এগারো টাকা এবং এক আনা পাঁচ হাজার সাতশো তেরো টাকা, এক গ্রাম সাত হাজার আটশো সাতত্রিশ টাকা, এক রতি নয়শো বান্ন টাকা, এক পয়েন্ট পঁচানব্বই টাকা। উল্লেখ্য যে চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে সাতচল্লিশ বার স্বর্ণের দাম সংবোধন করা হয়েছে, যেখানে উনত্রিশ বার বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে আঠারো বার। আর দুই হাজার তেইশ সালে পুরো বছরে দাম সম্বোধন করা হয়েছিল উনত্রিশ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমান বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুইশো তিরাশি টাকা করেই নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রচুর দাম কমে প্রতি ভরি বিরাশি হাজার ছয়শো উনচল্লিশ রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার পঁচাশি রুপি। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি নব্বই হাজার দুশো একুশ ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার আটশো ষাট ভারতীয় রুপি করে ধার্য করা হয়েছে। আঠারো ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি সাতষট্টি হাজার ছয়শো তেষট্টি এবং প্রতি গ্রাম পাঁচ হাজার আটশো পঁচানব্বই রুপি। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকতে পারে এই স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।